দিওয়ালি ছুটি খুবই ভালো কেটেছে, খুবই আনন্দ করেছো, ফ্যামিলির সাথে আনন্দ করেছো। এবার ব্যাক টু ওয়ার্ক, এবার কাজের মধ্যে আসতে হবে। কাজের মধ্যে না আসলে তোমরা এবার কীভাবে ব্যবসা গ্রো করবে, কীভাবে বিজনেস বাড়াবে। এবার আমি আজকে একটা ভাবছি একটা টপিক নিয়ে আলোচনা করব। আমার অনেক কাস্টমার কি বলে, মানে অনেক কাস্টমার, বেশিরভাগ কাস্টমারই মানে ওয়েবসাইট বানাতে চায়, তারা আমাকে ফার্স্ট টাইমে একটা কথা বলে, দাদা আমি কিসে বানাচ্ছি সাইটটা, পিএইচপিতে বানাবো না ওয়ার্ডপ্রেসে বানাবো? WordPress কি খুব ভালো হবে? নিয়ে আমি ওয়েবসাইটটা বানানোর জন্য একটা সিকিউরিটির ব্যাপার আছে, সব কিছু ব্যাপার আছে, সিকিউরিটি কী হবে না হবে। আমি একটা কথা বলে রাখছি, আমি মনে করি, আমি অনেক রিসার্চ করেও দেখেছি, সবথেকে যদি ভালো তো অনেক আছে, ম্যাজেন্টো আছে, অনেক কিছু আছে, কিন্তু WordPress পিএইচপির থেকে WordPress তুলনামূলক ভালো। এবার বলো কেন? ওয়ার্ডপ্রেসও পিএইচপি, এমন না WordPress PHP না, একটা নর্মাল Laravel বলো, CodeIgniter বলো, এগুলো ফ্রেমওয়ার্ক, যেমন WordPress একটা ফ্রেমওয়ার্ক। এবার ওয়ার্ডপ্রেসটা কেন ভালো, আমি কেন ওয়ার্ডপ্রেসটাকে ভালো বলবো, তার মধ্যেও তো একটা নিশ্চয়ই কারণ আছে, তার মধ্যেও তো অনেক বিভিন্ন কারণ আছে। এবার বিভিন্ন বাইরে বিদেশে যে ফরেন কান্ট্রিতে বেশিরভাগ যারা কাস্টমার সবাই কিন্তু ওয়ার্ডপ্রেসেই বানায়, কেউ কিন্তু বেশিরভাগ মানে বেশিরভাগের ওপর মানে 80% to 90% ওয়ার্ডপ্রেসে তৈরি হয়। তাহলে তারা কেন ওয়ার্ডপ্রেসে বানাচ্ছে? WordPress যদি খারাপই হতো তাহলে ওয়ার্ডপ্রেসে তারা কেন বানাচ্ছে? এবার আমি আসি কেন তারা বানাচ্ছে আর ওয়ার্ডপ্রেসটা ভালো কি খারাপ, পিএইচপি কেন ভালো না, পিএইচপি কেন খারাপ বলছি আমি তার মধ্যে। আজকে যখন ওয়ার্ডপ্রেসে কোনো একটা ওয়েবসাইট বানাচ্ছ, WordPress একজনার কোম্পানি না, WordPress একটা টিম, ওয়ার্ডপ্রেসের ফুল একটা মানে কোটি কোটি লোক ওয়ার্ডপ্রেসের মধ্যে কাজ করছে। WordPress কোটি বলা ভুল, সরি, মানে হাজার লাখও কাজ করছে ওয়ার্ডপ্রেসে। তারা রেগুলার বেসিসে তারা আপডেট করছে, রেগুলার বেসিসে তাদের বিভিন্ন ফ্রেমের মধ্যে কোথায় কী প্রবলেম আছে দেখছে, তারা বিভিন্ন অ্যান্টিভাইরাস থেকে শুরু করে সব কিছু তারা দেখছে। এবার বলি ওয়ার্ডপ্রেসটা ভালো কেন? ভালোর কারণটা হচ্ছে আজকে তাদের টিম, আজকে 1-2 হাজারের ওপর মানে লাখো হাজার টিম, তারা যখন আপডেট করছে, তাদের যে ভাইরাস, যে ম্যালওয়্যার অ্যাটাক হবে, সেই ম্যালওয়্যারেরই সেই টিম সেগুলো কিন্তু মানে অ্যান্টিভাইরাস হিসেবে মানে তার টিম তার উপর কাজ করে যাচ্ছে ননস্টপ, সেটার ওপর কাজ করছে, সেটার কীভাবে আরও ভালো সিকিউরিটি হয় সেটার ওপর কাজ করছে। কিন্তু পিএইচপিতে তুমি যখন কাজ করছো, পিএইচপি কে কাজ করছে? পিএইচপি একটা ডেভেলপারকে দিয়ে কাজ করাচ্ছ, সে ডেভেলপারের কতটা নলেজ আছে? সে ডেভেলপারের নলেজ আছে একটা বই পড়ার মতো নলেজ আছে, বা একটা কোনো কম্পিউটার সেন্টারে শিখেছে, শেখার পর বা কিছু কাজ করেছে, কাজের পর সে তার উপর কাজ করেছে, তো সেটা কিন্তু সেই ডেভেলপ করছে। সে কোনো একটা হ্যাকার যদি মনে করে সেই ওয়েবসাইটটাকে হ্যাক করবে, সে WordPress এর থেকে বেশি হ্যাক তাড়াতাড়ি সে PHPটা করবে, কারণ সে হ্যাকারটা সে জানে সে WordPress এর মধ্যে কোথায় সে কীভাবে শিখেছে, কোথায় লুপহল থাকতে পারে, কোথায় কী আছে না আছে, সব কিছু সে হ্যাকারটা জানে। কিন্তু WordPress এর মধ্যে কী হচ্ছে, প্রত্যেক 2 মাস অন্তর অন্তর যখন আপডেট হচ্ছে পুরো ফ্রেমটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, পুরো ফ্রেমের ভেতরের সব কিছুই চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে আমি কি মনে করবো, তাহলে আজকে যখন একটা টিম, হ্যাঁ এবার WordPress কখন মানে হ্যাক হয়, আবার অনেকে বলে WordPress হ্যাক হচ্ছে, কেন হ্যাক হচ্ছে? তুমি যদি প্রিমিয়াম থিম ইউজ না করো, তুমি যদি মনে করো আমি প্রিমিয়াম থিম ইউজ করবো না, ফ্রি থিমে কাজ করবো খুব, তাহলে তোমার হ্যাক হবে। কারণ ফ্রি বলে এই পৃথিবীতে কিচ্ছু হয় না। আজকে তুমি মনে করো ফ্রিতে এই পৃথিবীতে কিচ্ছু হয় না। এবার যখন ফ্রি থিমে কাজ করছো তখন তো হবেই। আর একটা হচ্ছে নাল্ড থিম। তুমি যখন নাল্ড থিমে কাজ করছো, অনেক দেখবে সাইট আছে মার্কেটে, তারা নাল্ড থিম বিক্রি করে বলা ভুল, তারা নাল্ড থিম পাওয়া যায়, ফ্রিতে পাওয়া যায়। সেই থিমটার ওপর বিভিন্ন তারা মডিফাই করে মানে সেটা কাস্টমারদের দিয়ে দিচ্ছে, সেই থিমটার ওপর পাইরেটেড হবে। কারণ আজকে তুমি যখন একটা কোথাও থেকে থিম পারচেস করছো বা থিম কোনো কিনছো, কিনে সেই থিমের উপর প্রিমিয়াম সাপোর্ট পাচ্ছ, প্রিমিয়াম এলিমেন্টার প্রো থেকে বা WP pro, সব কিছু প্রো সাপোর্ট পাচ্ছ সব কিছু, তাহলে সেটা এবার এইভাবে করতে করতে তোমার থিমটা, তোমার সেই থিমটা পাইরেট হচ্ছে, হ্যাকাররা সহজেই জানতে, কারণ যে ফ্রি বলে কিছু নেই, যে হ্যাকার মনে করবে হ্যাক করবে সেই তো ফ্রিটা বিক্রি করছে, সেই ফ্রিটাই তুমি তোমার সাইডে লাগাচ্ছ, তা তাই জন্য হ্যাকটা হচ্ছে। তার জন্য আমি সবসময় প্রেফার করবো তোমরা প্রিমিয়াম থিম কেনো, বিভিন্ন জায়গা থেকে প্রিমিয়াম থিম করো, বা নিজেরা স্ক্র্যাচ থেকে বানাও, স্ক্র্যাচ থেকে বানাও, তারপর WordPress এ, হ্যাঁ WordPress টা আপ টু ডেট করবে প্রত্যেক 2 মাস 3 মাস অন্তর অন্তর বা 6 মাস অন্তর অন্তর যে আপ টু ডেটের অপশান থাকবে, যে থিমগুলো আপডেট বলো, প্লাগ ইন বলো আপডেট, সব কিছু আপডেট করবে। যদি আপডেট করতে থাকো তাহলে থিম কোনো প্রবলেম হবে না, তোমার সবসময় আপ টু ডেটের মধ্যে থাকছো, তোমার কোনো ভাইরাস অ্যাটাক হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তারপর অনেক কিছু তাদের WordPress এ প্লাগ ইন আছে, বিভিন্ন ভাইরাস অ্যাটাক থেকে বাঁচার জন্য অনেক প্লাগ ইন আছে, ইমিউনিটি 365 থেকে অনেক কিছু প্লাগ ইন আছে, সেগুলো তুমি ইউজ করতে হলে WordPress যথেষ্ট ভালো। এবার PHPতে তুমি যখন বানাচ্ছ, ওটা স্ক্র্যাচ থেকে বানাচ্ছ, স্ক্র্যাচ থেকে কিন্তু সেই ডেভেলপার টাইম আছে, সেই ডেভেলপারের নলেজ, সেই ডেভেলপারই জানে, সে ডেভেলপার যে এখান থেকে, ডেভেলপার তো নিজের থেকে করছে না, সে ডেভেলপার যেখান থেকে নিচ্ছে সে কোনো না কোনো সাইট থেকে কোড তুলছে, সেই কোডের ওপর কাজ করছে, বা অ্যাডমিন প্যানেল করছে, বা কোনো কম্পিউটার সেন্টারে শিখেছে, তো সেটা সহজে এক হয়ে যাবে, সহজে সেইখান থেকে কোথার থেকে লুপহল আছে সবাই জানতে পারবে। একটা যে হ্যাকার সে বুঝতে পারবে সে কোথার থেকে সেই লুপহলটা আছে। তা আমি সবসময় প্রেফার করবো সে কোনো কাস্টমারদের WordPress এর সাইটটা বানাও, যদি তোমার ব্র্যান্ড সাইট হয় বা কোনো ইনফরমেটিভ সাইট হয়, যা ইচ্ছা তুমি WordPress এ বানাও। WordPress এ অনেক সুন্দর সুন্দর থিম আছে, হ্যাঁ খুব হাই রেটেড ওয়েবসাইট হলে সেটা PHPতে যাও, সেটা আমি বলবো PHPতে যাও, কিন্তু নর্মাল আর WordPress এর ডিজাইনও যথেষ্ট সুন্দর, নিজে হ্যান্ডে থাকবে। আজকে যে ডেভেলপারকে দিয়ে তুমি কাজ করাচ্ছ সে ডেভেলপারকে তোমার কোনো গ্যারান্টি নেই সে ডেভেলপার সবসময় সে অ্যাভেলেবেল থাকবে কি থাকবে না। তো আমি একটাই বলবো, তুমি WordPress এই যাও। WordPress এ যাওয়ার পর হ্যাঁ, সবসময় প্লাগ ইনগুলো আপডেট করবে, থিমগুলো টাইম টু টাইম আপডেট করবে সব কিছু, আর প্রিমিয়াম থিম ইউজ করবে, তাহলে তোমার দেখবে সিকিউরিটির সাথে অনেক কত কাস্টমার আছে যারা WordPress এ মানে কবে থেকে করে যাচ্ছে। তো WordPress যথেষ্ট ভালো, আজকে WordPress বিজনেসের জন্য ভালো, SEO friendly. তো আমি বলবো সব সময় WordPress এর দিকে যাও। WordPress এর মধ্যে অনেক কিছু হেল্প হবে, অনেক কিছু তুমি নিজের হাতে সব মুঠের মধ্যে পাবে, সব কিছু কোথায় কী চেঞ্জ করতে হবে না করতে হবে, কোথায় কোনো ডিজাইন চেঞ্জ করা, কোনো ব্যানার চেঞ্জ করা দরকার লাগলো, কোনো ইমেজ চেঞ্জ করা, কোনো কন্টেন্ট চেঞ্জ করা দরকার, সব কিছু তুমি তোমার নিজের হাতে পাবে, ইভেন তার সাথে সিকিউরিটিটাও পাবে। তো যারা বলে এগুলো মিথ, মানে WordPress হ্যাক হয়, WordPress এ প্রবলেম হয়, WordPress এর থ্রুতে অনেক ইস্যু হয়, তো এগুলো মিথ। আর এই মিথের ওপর তোমরা পা দিও না। তোমরা যদি মনে করো তোমার সাইটটা WordPress এ হবে, ওয়েল অ্যান্ড গুড, কম রেটের মধ্যে যথেষ্ট সিকিউরিটি সাইট হবে। আর এই সাইটটা তোমরা ধরে নাও আপ টু ডেটের মধ্যে রাখবে, তোমার সাইটের জীবনে কিছু হবে না। তো আজকের জন্য এই টপিকটা নিয়ে আলোচনাটা করলাম। আমি ভাবছিলাম এই টপিক নিয়ে, এরকম অনেক কাস্টমারদেরও থাকে, এরকম কাস্টমারদের অনেক কাস্টমারদের অনেক ভাবে আমি WordPress এ বানাচ্ছি, যদি কিছু হয়ে যায় তার থেকে Laravel এ বানাই করে নেবো। আমি বলবো বানিও না Laravel এ, কারণ বানিও না CodeIgniter-এ, কারণ যেখান থেকে তুমি Laravel বা CodeIgniter বানাচ্ছ তাদের কাছে কটা রিসোর্স আছে, 5 জন, 10 জন, 15 জন, 20 জন, তারাই তো ওইটুকু। আর সে যখন তোমার সাইটটা বানিয়ে ছেড়ে দিয়েছে, সে কিন্তু আরেকটা প্রজেক্টের জন্য খাটছে, সে কিন্তু তোমার সাইটটা আপ টু ডেটের মধ্যে যাচ্ছে না। আর আপ টু ডেট কী করবে, আজকে পুরো ফ্রেমটা চেঞ্জ করতে পারবে না ফ্রেমটা। কিন্তু WordPress এ যখনই তোমার কোনো কিছু কোনো অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে, তাদের টিমই পুরো আপ টু ডেটে বসিয়ে দেবে, আপ টু ডেট পুরো ননস্টপ আপডেট। মানে আজকে তোমার যেখানে যে কোডটা ধরে নাও, আমি একটা এক্সাম, যে কোডটা তোমার ফার্স্ট পেজে আছে, দুদিন পর সেই কোডটাই তোমার ধরে নেবে, মানে যখন আপ টু ডেট হবে সেটা হয়ে যাবে 600 নম্বর পেজে বা 800 নম্বর পেজে। তো এটাই WordPress এর মধ্যে চেঞ্জ হতে থাকে, এইভাবেই আপডেট হতে থাকে। সেটা তোমার কিন্তু PHP সেটা প্রত্যেক মাসে মাসে করতে পারবে না বা 6 মাস অন্তর অন্তর করবে না, আর করতেও পারবে না, পুরো থিম নষ্ট হয়ে যাবে। তো আমি বলবো WordPress এ করো, সিকিউরিটির মধ্যে থাকবে, সব কিছু ভালোভাবে থাকবে। তো আজকে এই টপিক নিয়ে আলোচনা করলাম। তোমরা তোমাদের ব্যবসা গ্রোথের জন্য আমাদের টিমের সাথে কন্ট্যাক্ট করতে পারো যদি চাও। আমাদের টিম হচ্ছে অ্যাপ্রক্স ইনোভেশন প্রাইভেট লিমিটেড, আমাদের কোম্পানির নাম, আমাদের কলকাতা বেসড কোম্পানি। আমরা অল ওভার ইন্ডিয়ায় কাজ করে থাকি। আমাদের কাছ থেকে আমরা অনেক মানে অনেক কিছু রিয়েল এস্টেট থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে লয়ার থেকে শুরু করে সবার সাথে কাজ করেছি। এবার আমরা প্রমোশনও করি, ডিজিটাল মার্কেটিং করি। যদি তোমরা মনে করো আমার সাথে কন্ট্যাক্ট করবে তো কন্ট্যাক্ট করতে পারো। এই ভিডিওর মধ্যে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকে, ভিডিওর মধ্যে আমাদের ওয়েবসাইট দেওয়া থাকে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর যদি মনে করো নিজেরা বানাবে তো নিজেরা বানাতে পারো, ইউটিউব দেখে করো, বিভিন্ন টিউটোরিয়াল ফলো করো। সবসময় প্রিমিয়ামের ওপর কাজ করো, প্রিমিয়াম থিম, প্লাগ ইন থিম, সবার নাল্ডের ওপর কাজ করো না। আজকে দুদিনেতে নাল্ড মনে হচ্ছে খুব ভালো, কিন্তু দুদিন পর তোমার নাল্ডে তোমার প্রবলেম হয়ে যাবে। তো আজকে এইটুকুই থাকলো। আর ভালো থেকো, যদি পারো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি তাহলে কী হবে, একটা মোটিভেশন হবে। আজকে আমি আরও দুটো কাস্টমারদের যখন আমি বলবো তখন সেও ভাববে হ্যাঁ এরা জেনুইন কিছু বলে। আমি চাইছিও জেনুইন কিছু বলতে, আমি কোনো ফিল্টার মারি না, কোনো কিছু মারি না, পুরো র হিসেবে কাজ কথা বলি। দেখছো তো আমার কথার মাঝখানে কতবার কথা বাজে, আমি কোনো স্ক্রিপ্ট দেখে বলছি না, যেটা আমি জানি, যেটা সম্বন্ধে আমাদের নলেজ আছে আমার, আমি সেই সম্বন্ধে বলছি। তোমরা দেখো, ফলো করো আমাকে, আশা করি তোমাদের ভালো লাগবে, আমার চ্যানেল ভালো লাগবে, অনেক কিছু নলেজ আসবে। যদি ভালো লেগে থাকে একটু লাইক করে যেও, একটু সাবস্ক্রাইব করে যেও। চলো না, আজকের জন্য বাই বাই।